আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই নো সিগন্যাল টোয়েন্টি ফোরের নতুন ভিডিওতে। এপ্রিল মাসের উনিশ তারিখ আজ বাংলাদেশে টাকা পাঠালে কত রেট পাচ্ছেন বাংলাদেশ ফরেন কারেন্সি দ্বারা আপডেটটি জানিয়ে দিব। সাথে থাকছে গোল্ড মার্কেট আপডেট। ভিডিওটি শেষ পর্যন্ত যুক্ত থাকুন। ইতালি এবং ইউরোপের বিভিন্ন দেশ থেকে আজ যারা বাংলাদেশে টাকা পাঠানোর প্রস্তুতি নিয়েছেন, এক ইউরো পাচ্ছেন একশো চব্বিশ টাকা ব্যাংক টু ব্যাংক। ইতালিয়ান এক ইউরো পাচ্ছেন একশো পঁচিশ টাকা bank to bank, cash pick up একশো তেইশ টাকা। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যেমন Western Union, money transfer, MoneyGram, door to door, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট, উপায়, সেন্ড মানি বা ট্যাপ ট্যাপ সহ আরও বিভিন্ন পন্থা। মনে রাখবেন, আপনি যেই পন্থাই অবলম্বন করেন না কেন সর্বোচ্চ রেট পাওয়ার জন্য এক্সচেঞ্জের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে এবং আপনি যখন বৈধ পন্থা অবলম্বন করে দেশে টাকা পাঠান তখন সরকার ঘোষিত প্রণোদনা এবং ব্যাংকের ঘোষিত প্রণোদনা পান। আপনি এটি পাচ্ছেন কিনা কনফার্ম করে নেবেন এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে বলবেন ব্যাংক থেকে বুঝে নিতে। আজ ইতালির মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, এই ইনফরমেশনটি আপনাকে দারুণ সহযোগিতা করবে। ইতালি মার্কেটে আপনি বিভিন্ন দেশের তৈরিকৃত গোল্ড পাবেন, যে জন্য অবশ্যই কনফার্ম করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত, কারণ দোকানিরা মজুরি মূল্য আলাদা আলাদা নির্ধারণ করবে। আজ আপনি পাচ্ছেন ছয় ক্যারেট এক গ্রাম আঠারো ইউরো দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম তিরিশ ইউরো দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম বিয়াল্লিশ ইউরো দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম চুয়ান্ন ইউরো দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম তেষট্টি ইউরো দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম ছেষট্টি ইউরো দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম বাহাত্তর ইউরো দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে রেটের কিছুটা পরিবর্তন আসতে পারে। আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এটি কনফার্ম করে নেবেন, কারণ এটি জানলে আপনার ঠকে যাওয়ার সম্ভাবনা একবারই কমে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।